দেখাচ্ছি, সেখানে দেখা যাচ্ছে যে আপনি আপনার বাচ্চাকে নিয়ে হেঁটে যাচ্ছেন এবং
হ্যাঁ,
সেটা তো বললেন, আর কতবার বলাবেন?
ওটা আমাকে যখন সবজি কিনতে যাচ্ছে ওটা দেখাচ্ছে, যখন আমাকে ধরে নিয়ে যাচ্ছে ওটা তো দেখাচ্ছে না ওরা।
সম্প্রতি দিল্লিতে ঘটে যাওয়া একটি ঘটনাকে কেন্দ্র করে দিল্লি পুলিশ বিবৃতি দিচ্ছেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে টুইট করেছেন যে এক মহিলাকে শিশু সমেত তাকে নির্যাতন করা হয়েছে বাঙালি বলে, সেটা নাকি মিথ্যে। এটাকে কেন্দ্র করে শুভেন্দু অধিকারীও পশ্চিমবাংলায় সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রী দুর্নীতিবাজ ইত্যাদি ইত্যাদি ছিল, এবার মিথ্যাবাদী হয়েছেন, মিথ্যা কথা বলছেন, মিথ্যা টুইট করছেন। তো কিছুক্ষণ আগে তৃণমূল ভবনে সেই নির্যাতিতা মহিলা বাচ্চা সমেত পরিবার সমেত হাজির। সাংবাদিকদের কড়া কড়া প্রশ্নের জবাবে দেখুন, ভিডিওটি ব্যাপক শেয়ার করুন আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
বিষয়টিতে আপনাদের দৃষ্টি আকর্ষণের জন্য এবং সকলকে জানাবার জন্য বলা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন, সমাজ মাধ্যমে জানিয়েছিলেন যে কিভাবে দিল্লির উপকণ্ঠে সন্ত্রাস চলছে বাংলা ভাষী ভারতীয়দের উপর।
তারটা চলে আসছে।
বাংলা বলেন কিন্তু ভারতীয়, বাংলা বললেই বাংলাদেশি বলে দেওয়া হচ্ছে। সারা দেশের বিজেপি শাসিত রাজ্যে যে অত্যাচার চলছে সেটা এতটাই ঘৃণ্য এবং নিম্ন রুচির জায়গায় পৌঁছেছে যে মায়ের কোল থেকে বাচ্চা নিয়ে বাচ্চাকে আক্রমণ করা হচ্ছে, একটি শিশুকে আক্রমণ করে তাকে রক্তাক্ত করে দেওয়া হয়েছে। এরপরে বিজেপির কয়েকজন বলার চেষ্টা করেছে সেটা নাকি ভুল, দিল্লি পুলিশকে দিয়ে বলানো হচ্ছে সেটা নাকি ভুল। আমরা আপনাদের জানাচ্ছি, সেই পরিবারটি, যে বাচ্চাটি এখন আইনগত সমস্যার জন্য আমরা বাচ্চাটিকে সামনে আনতে পারছি না বা আনছি না, কিন্তু আপনারা বুঝতেই পারছেন আমাদের সঙ্গে মাননীয় মন্ত্রী এবং মহানাগরিক ফিরহাদ হাকিমের কাছে সকালে সামিরুল এবং মৌসম তাদের দিল্লি থেকে নিয়ে প্রাণ বাঁচিয়ে পালিয়ে আসা বলতে যা বোঝায় তাই, কারণ প্রথমে তো অত্যাচার করেছে, তারপর যেই মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতিবাদ করেছেন সঙ্গে সঙ্গে হুমকি শুরু হয়ে গিয়েছে যে এগুলো তোমরা বাইরে বলবে না। তাদের ওপর অকথ্য অত্যাচার হয়েছে, যে ভিডিও ফুটিয়ে ছাড়া হয়েছে, আসল যে ঘটনা, যে জায়গাটায় বাচ্চাটিকে আক্রমণ করা হচ্ছে সেই ভিডিও ফুটেজ ছাড়া হয়নি।
তোমার তার চলে আসছে। 1 ইঞ্চি করা শুনতে কি হয়, সেন্টার খুলে না পেলে সবাই শুনতে পায়।
সেই ভিডিও ফুটেজ ওরা ছাড়ুক, যেখানে পরিবারকে আটকে রেখেছিল, যে পরিবারকে কার্যত ব্ল্যাকমেল করে টাকা নিয়েছে, তোলাবাজি করেছে, এই পরিবারের কাছ থেকে টাকা নিয়েছে। বলছে বাংলা মানে তোমরা বাংলাদেশ, ওরা বলছে না আমরা মালদার, ওনাদের পরিবারের যিনি কর্তা তিনি এখানে রয়েছেন। 20 থেকে 25 বছর আগে এক ঠিকাদার তাদের কাজের জন্য ওনাকে নিয়ে গেছিল। 20 থেকে 25 বছর, কোন জমানা? বাম জমানা। যারা বড় বড় কথা বলছেন তারা জেনে রেখে দিন, এই ফ্যামিলি প্রথম গেছে 20 বছর আগে। এবার যা হয়, উনি ওখানে কাজ করছেন একজন ঠিকাদারের আন্ডারে। সেই ঠিকাদার যখন আবার বলে আরো লোক দাও, আরো লোক চাই, তো তখন সে বাড়ির লোকের কাজের জন্যই অটোমেটিক্যালি তার বাড়ির লোকদের নিয়ে আসে। ভারতবর্ষের মধ্যে আছে। তো এই জায়গায় যে অত্যাচার হয়েছে, আজ বিজেপির মিথ্যার মুখোশ খুলে গেল। কারণ এই ফ্যামিলি তাদের অভিযোগ সত্য এবং এবার এদের থাকা আবার মালদায় পাঠানো মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে গোটা দায়িত্বটা নিচ্ছেন ফিরহাদ হাকিম, সামিরুল এবং মৌসম হেল্প করবেন। শুধু তাই নয়, দিল্লি পুলিশের বিরুদ্ধে আজ এখানে তারা অভিযোগ করবেন, যেভাবে তাদের উপর সন্ত্রাস হয়েছে, তাদের বাচ্চাকে আক্রমণ করা হয়েছে, যেভাবে প্ররোচনামূলক ভাষা ব্যবহার হয়েছে, যেভাবে অন্যায়ভাবে তাদের ফোন এবং অন্য সামগ্রী আটকে রাখা হয়েছে, যেভাবে ছেড়ে দেওয়ার বিনিময়ে টাকা নেওয়া হয়েছে, তোলাবাজি হয়েছে, আজ কলকাতাতেও দিল্লি পুলিশের বিরুদ্ধে এফআইআর হবে। আমি অনুরোধ করব মাননীয় মন্ত্রী এবং মহানগরী ফিরহাদ হাকিমকে, এনাদের এই অভিজ্ঞতা প্রথমেই এসে যে ফিরহাদ হাকিমকে জানিয়েছেন সেটা আপনাদের সামনে বলার জন্য, তারপর যিনি ভুক্তভোগী, যাকে থানায় নিয়ে গেছিল, যার বাচ্চার উপর অ্যাটাক হয়েছে, তিনি আপনাদের সামনে বলবেন।
যারা বাংলায় কথা বলি তারা ভারতীয় কি ভারতীয় নয়, এই ক্লারিফিকেশন মোদী সাহেব এবং অমিত শাহ সাহেবের কাছে চাইছি। আমরা যারা বাংলায় কথা বলি, ভারতবর্ষের মাটিতে জন্মে বড় হয়েছি, ভারতবর্ষের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গে এখানে বড় হয়েছি, খেয়েছি, দিয়েছি, নিজেদের ভারতীয় হিসেবে আমরা গর্ব অনুভব করি। তারা ভারতীয় কি নয়, সেই প্রশ্নের জবাব অমিত শাহজিকে দিতে হবে, অমিত মোদিজিকে দিতে হবে। কারণ ডবল ইঞ্জিন সরকার যেখানে যেখানে আছে সেখানে বাংলা বললেই বাংলাদেশি, বাংলা বললেই হার যাও, বাংলা বললেই তাকে বাংলাদেশি হয়। ইভেন এমন কথা ওনাদের কাছ থেকে সকালে আমি শুনলাম, যেখানে মমতা ব্যানার্জিকেও বাংলাদেশি বলা হয়েছে।
আমি এর তীব্র প্রতিবাদ করি। ভারতবর্ষ ভাঙার চেষ্টা দয়া করে মোদি এবং অমিত শাহ করবেন না। এই আপনাদের ভাবধারা এবং আরেকটা ইসলামিক কঠোরপন্থী ভাবধারায় আমাদের দেশ একবার ভাগ হয়েছে। আপনাদের এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা লড়ব। ভারতবর্ষ এক থাকবে। ভারতবর্ষের সব মানুষ যে ভাষায় যে কথা বলে সে নিজের অধিকারে মাথা তুলে ভারতবর্ষে বাঁচবে। ভারতের স্বাধীনতা আসতো না যদি এই বাংলা না থাকতো, যদি সুভাষ বোস না জন্মাতো, যদি বাঘা যতীন না জন্মাতো, যদি ক্ষুদিরাম না জন্মাতো, তাহলে এই ভারতবর্ষের স্বাধীনতা আসতো না। যারা বাংলার থেকে অবদান দিয়েছেন স্বাধীনতা ভারতবর্ষের। আজকে আপনারা যে প্রধানমন্ত্রী রাষ্ট্র যে মন্ত্রী রয়েছেন তার অবদান ওইখানে পার্লামেন্টে দাঁড়িয়ে রয়েছেন স্বাধীন ভারতবর্ষে, তার অবদান বাংলা দিয়েছে। বাংলাকে আপনি অবমাননা করতে পারেন না। বাংলা আমার মাতৃভাষা, সেই ভাষার জন্য যদি বলতে বলতে প্রাণ যায় তো যাবে, সেই ভাষা ছাড়বো না। সব ভাষাকে আমরা সম্মান করি, সব ভাষাকেই মমতা ব্যানার্জি বলেছেন বারবার করে যে সব ভাষার মানুষ সমান অধিকারে আমার পশ্চিমবঙ্গে থাকবে, কিন্তু আমার পশ্চিমবঙ্গের মানুষ বাইরে গেলে বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি। আমরা বাংলাদেশি নই। বাংলাদেশ হিস্টোরিক্যাল কারণে একটা আমাদের দুর্ভাগ্য, একটা আলাদা দেশ হয়ে গেছে অনেক দিন আগে, সেটা একটা অন্য দেশ, কিন্তু ভারতবর্ষ আমার দেশ, বাংলা আমার রাজ্য এবং ভারতবর্ষের কনস্টিটিউশনে বাংলা ভাষা, এটা আমাদের কনস্টিটিউশনাল অ্যাপ্রুভ ভাষা। এই ভাষাকে অবমাননা করতে পারেন না। দিল্লি পুলিশের বাপের ক্ষমতা নেই যে বাংলা ভাষাকে কনস্টিটিউশনাল যে আমাদের স্বীকৃত ভাষা তার থেকে সরিয়ে দেওয়া। আমি যখন এই বোনের কাছে শুনলাম কি অত্যাচার, শুধু একটাই দোষ, বাংলায় কথা বলতে পারে, বাংলায় কথা বলে, কিভাবে দিল্লিতে তাদের হেনস্থা করা হচ্ছে, বাচ্চাটাকে পর্যন্ত চড় মেরে তার কান ফুলিয়ে দেওয়া হয়েছে, হাসপাতালে ট্রিটমেন্ট করতে দেওয়া হয়নি। আমাদের ভারতবর্ষে এইরকম ডিভাইড অ্যান্ড রুল পলিটিক্স, যেখানে বাংলার থেকে শুধু মুসলমান নয়, হিন্দু মুসলমান সবার উপরে, গরিব মানুষ যেখানে যেখানে বাংলা থেকে গেছে তাদের উপর অত্যাচার।
কিন্তু তারপরেও আমরা বলবো অনেক পরিযায়ী শ্রমিক আমাদের অন্য রাজ্য থেকেও বাংলায় এসছে, আছেন, প্রত্যেকটা জুট মিলে আছেন, কয়লাতে আছেন, আমাদের যে আয়রনের যে কোম্পানি তাতে কাজ করছেন, বিভিন্ন জায়গায় আছেন। তারা সসম্মানে এখানে থাকবেন, কারণ এই দেশটা আমাদের সকলের দেশ। অত্যাচারের কথা শুনতে চান? একটু আমার বোনের কাছে শুনুন অত্যাচারের কথা।
কি হয়েছিল?
কি হয়েছিল বলো?
কি হয়েছিল প্রথম থেকে বলুন।
আমাকে প্রথম দিন হুমকি দেওয়া হয়েছিল।
তোমার নাম আগে বলো।
বাড়ি কোথায়?
আমার নাম সাজনুর পারভিন, বাড়ি মালদা চাঁচলে।
এখানে বাড়ি কোথায়? কি নাম?
সাজনুর পারভিন।
সাজনুর পারভিন।
সাজিব।
স্বামীর নাম বলো।
স্বামীর নাম মুক্তার খান। শ্বশুরের নাম আজমাল খান।
শাশুড়ির নাম?
ফরিদা বিবি।
বাড়ি?
বাড়ি কোথায়?
বাড়ি চাঁচল।
এবার বলুন, কি হয়েছিল বলুন।
দিল্লিতে কোথায় থাকতেন?
দিল্লিতে থাকতাম আমরা পাণ্ডবনগর, মান্ডাওয়ালি শ্রীরাম চক।
এবার প্রথম থেকে কি হলো বলো।
প্রথম দিন একদিন আমাদের ঘরে চারটা লোক এসেছিলেন। তারা এসে বললেন, আমরা পুলিশের লোক, আমাদেরকে আধার কার্ড দেখান। আমি আধার কার্ড বের করে দিতে দিতেই ওনারা বললেন, আপনার হাজবেন্ড কোথায়? আমি বললাম, আমার হাজবেন্ড কাজে গেছে, ও এখন বাড়িতে নাই। ওনারা বলল, আপনারা বাংলাদেশি, আপনারা এখান থেকে পালাবার চেষ্টা করবেন না। আমি বললাম, আমরা তো বাংলাদেশি না, তো আমরা কেন পালাবো? আমরা পালাবো না, আমরা এখানে আমাদের ডিউটি আমরা ঠিকই পালন করব, আমরা এখান থেকে কোথাও যাব না। তারপরের দিন ওরা আবার চারজন এসে, দুটা মহিলা দুটা পুরুষ এসে আবার বলল, পুলিশের লোক আমরা, আমাদের সাথে আপনাকে যেতে হবে, আপনি হচ্ছেন বাংলাদেশি। আমি বললাম, আমি মালদা ডিস্ট্রিক্টের লোক, আমি কিভাবে বাংলাদেশি? ওরা কিছু না শুনেই ওরা আমাকে একটা নির্ঘুম জায়গায় নিয়ে গেল। নিয়ে যেয়ে ওখানে প্রচন্ড অত্যাচার করতে শুরু করে দিল। ওরা বলল, আপনার স্বামীকে এখানে নিয়ে আসুন। আমি বললাম,
কি অত্যাচার করেছে
কি হয়েছিল বলুন।
ওরা তখন বলল যে বাংলাদেশি, আপনারা বাংলাদেশি। আমি বললাম, আমরা বাংলাদেশি না। এই কথাটা বলার পর আমাকে দুইটা থাপ্পড় মেরেছিল। মারার পর বলল, যখন তুমি স্বামীকে ডাকতে পারবে না তো তুমি জয় শ্রীরাম বলো, তারপর তোমাকে ছাড়া হবে। আমি বললাম, আমি মুসলমান, আমি কিভাবে জয় শ্রীরাম বলবো? এই কথাটা বলার পর আমার পেটে একটা লাথি মেরেছিল। লাথি মারার পর আমার ছেলেটাকে ওরা কেড়ে নিয়ে একটা মহিলা মেরেছিল।
কে মেরেছিল?
মারার পর আমার ছেলেটাকে ওরা কেড়ে নেওয়ার চেষ্টা করছিল, বলছে ওরা একদম এত ছিঁড়াছিঁড়ি করতে করতে আমার ছেলেটা উপর খেয়ে পড়ে গেছিল।
কেরাকারি করে নিয়ে ফেলে দিয়েছিল।
আর কানের মধ্যে ওরা থাপড় দিয়েছিল, কান থেকে রক্ত পড়ছিল, কানে আচরণ এখনো আছে, আর মাথাটা ফুলে গেছিল পড়ে যেয়ে। তখন আমাদেরকে ও হুমকি দিল, 25,000 টাকা দিলে ছাড়বো, না হলে ছাড়বো না। তখন ওরা আমাদের কাছ থেকে, আমি তখন আমার স্বামীকে ওরা ফোন করালো ওদেরই নাম্বার দিয়ে। আমি ফোন করার পর আমার স্বামী আবার আমার শাশুড়িকে ফোন করেছিল। আমার শাশুড়ি টাকাটা নিয়ে ওই জায়গায় পৌঁছেছিল, ওই জায়গাতে আমাদেরকে টাকা নিয়ে ওরা ছেড়ে চলে গেছিল। চলে যাওয়ার পর আমরা বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পর সন্ধ্যার সময় পুলিশ ঢুকে গেল। পুলিশ, মিডিয়াওয়ালা সবাই ঢুকে আমাদেরকে মিডিয়াওয়ালা পুলিশের হাওয়ালে করে দিল। পুলিশ আবার আমাদেরকে থানায় নিয়ে চলে গেছিল। থানায় নিয়ে যাওয়ার পর আরো অত্যাচার শুরু করে দিল। বললো তোমরা পশ্চিমবঙ্গের লোক, পশ্চিমবঙ্গের লোক মানেই তো বাংলাদেশি, পশ্চিমবঙ্গ মানেই বাংলাদেশি। এরকম করার পর আমাদেরকে তিনজনকে তিন জায়গায় করে দিয়েছিল, কারোর সাথে কারো দেখা করতে দিচ্ছিল না। আর ওরা উপর থেকে হুমকি দিচ্ছিল, বললো যে আমাদেরকে মমতা এভাবে এভাবে করতে বলেছে। এত ভয় দেখাচ্ছিল, এত অত্যাচার করছিল, বলার শেষ নাই। বাচ্চাগুলোকেও থাকতে দিচ্ছিল না সাথে, কেড়ে কেড়ে নিয়ে চলে যাচ্ছিল। আমরা ভয়ে জান নিয়ে পালিয়ে এসেছি। আমাদেরকে এনারা অনেকটা উপকার করেছে, এনারা আনিয়েছে দিল্লি থেকে বাড়িতে।
দেখুন, সইময় কিছু করে নিয়েছিল?
হ্যাঁ, সই তো অনেক জায়গায় করিয়েছে, অনেক জায়গায়, বলার শেষ নাই। আমাদেরকে কিচ্ছু বলেনি, ওরা সাইন করিয়ে নিয়েছে। আর আমাদের ফোন দুটো ছিঁড়ে নিয়েছে।
মেডিকেল ট্রিটমেন্ট, আচ্ছা, মেডিকেল ট্রিটমেন্ট কি বলে?
মেডিকেল ট্রিটমেন্টে গেছিলাম, আমাদের কাছে ওই কাগজও আছে, কিন্তু ওনারা বলেছিলেন লাল বাহাদুর হসপিটালে বলেছিল 9টার সময় আল্ট্রাসাউন্ড করানোর জন্য, ওরা আল্ট্রাসাউন্ডও করায়নি, বাচ্চাটার ট্রিটমেন্টও করায়নি, আর মোবাইলও ছিনে নিয়েছে দুটোই।
কোন কোন হাসপাতালে?
মোবাইল এখনো দিল্লিতে আছে, তাই না?
হ্যাঁ, মোবাইল এখনো পুলিশের কাছে আছে।
এখানে বিপজ্জনক দিকটা হচ্ছে, উনি যা বলছেন না যে বহু জায়গায় সই করিয়ে নিয়েছে, এবার কি ভাষায় কি লিখেছে তখন ওই আতঙ্কের মধ্যে কিসে সই করেছেন সে তো ওনাদের পক্ষে এখন জানাও সম্ভব না, বলা তো দূরের কথা।
পুলিশের কাছে আছে।
ওখানে কি লেখা ছিল বা পরে কি লিখেছে সেগুলো তো জানা সম্ভব না। কিন্তু একটা জিনিস পরিষ্কার যে একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি হয়েছে, যেটা মাননীয় ফিরহাদ হাকিম বললেন। এবার মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী সেটাকে সর্বসমক্ষে আনার পর তার সেই টুইটের সত্যতা নিয়ে যারা প্রশ্ন তুলছিল সোশ্যাল মিডিয়ায়, দয়া করে এবার দেখুন যে মুখ্যমন্ত্রী সঠিক কাজ করেছেন, সঠিক কথা বলেছেন। এবং এখানে মহিলাদের উপর, বাচ্চার উপরে যে পরিমাণ বাংলা মাতৃভাষা বলে অত্যাচার হয়েছে, ফলে ওরা এখন কলকাতা পুলিশে তারা অভিযোগ দায়ের করবেন।
1.5 বছর।
যেভাবে তাদের অত্যাচার হয়েছে, টাকা নেওয়া হয়েছে, জিনিসপত্র আটকে রাখা হয়েছে, মোবাইল নিয়ে নেওয়া হয়েছে, সবচেয়ে বড় কথা নানা জায়গায় সই করানো হয়েছে ভয় দেখিয়ে। কারণ তখন তো আটকে পড়া একজন মহিলা, তিনি কি করবেন সেখানে? কারোর সঙ্গে কারোর দেখা করতে দিচ্ছিল না। এই পরিস্থিতিতে এখন রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে ফিরহাদ হাকিম এনাদের আনুষঙ্গিক সব দায়িত্ব নিচ্ছেন, সেগুলো ববিতা নিজে বলে দিচ্ছেন।
মিডিয়া
কিছু বলার কি আছে? যে জায়গাটাতে নিয়ে গেছিল ওই জায়গাটাতে ওরা দেখাচ্ছেই না।
এই যে যে জায়গাটায় ওরা নিয়ে গেছিল সেটা আপনি বলুন, এটা বলুন, এটা আপনি নিজে বলুন
যা যা জানেন সব সত্যি কথাটা বলবেন।
যে জায়গাটা নিয়ে গেছিল সেটা
যে জায়গাটাতে আমাকে ধরে নিয়ে গেছিল সেই জায়গাটা ওরা সিসিটিভিতে দেখাচ্ছে না। যেখানে ওরা টাকাটা যেখানে নিয়েছে ওটাও জিনিসটা দেখাচ্ছে না। যখন আমি বাড়ি ফেরত আসছি ওই ভিডিওটা দেখাচ্ছে, আর যখন নিয়ে যাচ্ছে ওই ভিডিওটা দেখাচ্ছে না।
এটা কোন জায়গা যেখানে আপনাকে নিয়ে গেছে?
আমাকে একটা পার্কে নিয়ে গেছিল, ওখানে একটা হাসপাতাল ছিল, বাকি কিচ্ছু ছিল না, সুমসাম জায়গা ছিল, ওই জায়গাটা ওরা দেখাচ্ছে না।
পার্কটার নাম জানেন যেখানে?
না, আমি তো কিছু জানি না, আমি তো ওখানে নতুন ছিলাম। আরো লোক ছিল না, কেউ ছিল না, ওরাই চারজন ছিল, দুটা মহিলা।
পুলিশ কি ইউনিফর্মে ছিল?
ওরা সাধারণ ড্রেসে ছিল, আর বলছিল আমরা সিআইডি পুলিশ অফিসারের লোক, এরকম বলছিল।
ওখানেই মারধর করে?
আর খালি, আর যখন আমাদেরকে ছেড়েছে থানা থেকে, আমাদেরকে হুমকি দিয়ে ছেড়েছে, যদি মমতার কাছে যে কিছু তোমরা সোশ্যাল মিডিয়ার সামনে বলো তাহলে তোমাদের জেল হবে।
কে বলছে?
পুলিশ বালা বলেছে থানা থেকে,
টুইট করার পর যখন আবার নিয়ে যায়,
যেদিন আমাদেরকে ছেড়েছে কালকে।
টুইট করার পর যখন আবার নিয়ে যায়,
পুলিশ একটা ভিডিও দেখাচ্ছে, সিসিটিভি দেখাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে আপনি আপনার বাচ্চাকে নিয়ে হেঁটে যাচ্ছেন।
হ্যাঁ,
সেটা তো বললেন, আর কতবার বলার?
ওটা আমাকে যখন সবজি কিনতে যাচ্ছে ওটা দেখাচ্ছে, যখন আমাকে ধরে নিয়ে যাচ্ছে ওটা তো দেখাচ্ছে না ওরা। আমি ওখানেও বলেছি ওটা যখন আমাকে ধরে নিয়ে যাচ্ছে ওটা কেন দেখাচ্ছেন না? আর যেখানে নিয়ে যাওয়া হয়েছে, যেখানে মারা হয়েছে এবং আমার প্রুফ আছে আমাকে এমন ভাবে মেরেছে, আল্ট্রাসাউন্ড করার আদেশ দেওয়া হয়েছে, তাহলে আমাকে ওরা কত মেরেছে ওটা ভেবে দেখুন। ওরা আল্ট্রাসাউন্ড করা হয়নি, আর ওরা আমাদেরকে হুমকি দিয়ে ছেড়েছে, ওখানে যে কিছু বললে জেল হবে।
কোথায় মেরেছিল বলছেন
বলছি একটা দিল্লি পুলিশ দাবি করছে যে আপনারা নাকি আপনাদের এক মালদার আত্মীয়ের নির্দেশে আপনারা একটা নাটক করেছেন।
না, আমরা ওগুলো কিছু করিনি।
দিল্লি পুলিশ এই যে দাবিটা করছে এটা কি বলবে একটু বলুন ভালো করে।
বলুন, ভালো করে বলুন এটা। ভিডিওটা।
বলছে নাকি আপনারা এখানে আত্মীয় একটা নির্দেশ দিয়েছে, সেই মতো আপনারা একটা নাটক করেছেন।
আমরা ওগুলো কিছু করিনি, আমাদেরকে বলাই হয়নি ওগুলো।
মালদা থেকে কেউ
না,
এক মিনিট, এক মিনিট দাঁড়াও। ওর শ্বশুর মশাই বলুক, যিনি 25 বছর ধরে দিল্লিতে আছে।
আমরা যে ওখানে যে দিল্লিতে থাকছি, তো কি আমরা তো বড় লোক না, আমরা তো গরিব গরিব মানুষ। হ্যাঁ, সেই যে এইটা যে কথা বলেছে, তো নাটক করেছে, নাটক না। কেন এই কথাটা বললো? বুঝলেন?
আপনার নাম?
আজমাল খান।
আপনাদের কেউ কি রাজনীতি করে এখানে মালদায় থাকে তারা কেউ?
না না না।
যাকে বলা হচ্ছে আপনাদের আত্মীয়, তিনি কে? চেনেন আপনার তাকে?
আমার শ্বশুর একাই, আমার স্বামীও একাই।
बापी खान नाम का किसी को पहचानते हैं आप?
बापी खान
बापी खान नाम के किसी को पहचानते हैं आप?
वो हम लोग का गांव का मेंबर है।
अच्छा, आपका रिलेटिव है वो?
हाँ। नहीं, ऐसे ही हम लोग का गांव वाला है।
वो कह रहे हैं कि आप उनके कहने पे आप लोगों ने
नहीं नहीं नहीं, ये नहीं, ये गलत है, ये गलत है। नहीं, हम लोग को कुछ नहीं कहा है।
उनका कोई बात ही नहीं हुआ है, उनका तो हम नाम ही नहीं लिया है, उनका बारे में कोई पूछा भी नहीं है हमें।
बात ही नहीं हुआ,
ये जो पूरा घटना घटी है थोड़ा हिंदी में बता क्या हुआ,
थोड़ा समझा दीजिए
बता
थोड़ा हिंदी में बताइए क्या हुआ,
क्या हुआ?